আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি রান্না বান্না চলছে?
ভাই এত সুন্দর একটা রোবট কুকার নিয়ে আসলাম আমাদের মাচাচিরা জর্জরা ভাত।
এত সুন্দর ঝরঝরা ভাত।
মাচাচিরা যে অবস্থায় আছে গ্যাসের সংকটে, গ্যাসের লাইনে যাদের গ্যাস আছে ওরা মনে হয় যে না রাত্রে 12টার পরে গ্যাস পায় এবং সময় নেয় ভাত রান্না করতে আধা ঘন্টা এক ঘন্টা।
হ্যাঁ, একদম ধিম ধিম গ্যাস থাকে।
সিলিন্ডার যারা আছে 15 দিনও যায় না একটা সিলিন্ডার, সংকট।
হ্যাঁ,
আজকে এমন একটা কুকার বাইর করছে নিয়ামা, জাপানিজ থেকে আসছে, জাপানে।
ওয়াও, নিয়ামার।
তিনটা হাড়ি, এই দেখেন তিনটা হাড়ি তিনটা ডাকনা,
তা আবার তিনটা হাঁড়ি,
তিন হাড়ি তিন ডাকনা,
একটা ঢাকনা ছিল আগে।
সারা জীবন দেখছেন একটা। আজকে বাংলাদেশে এই সর্বপ্রথম 4 হাড়ি 2 ডাকনা, 3 হাড়ি 3 ডাকনা আসছে। এর আগে কখনো কখনো কিছু না।
বাবা বাবা,
আর এখানে দেখেন এখন তিনটা হাড়ি আছে তিন রকম, একটা হলো গ্রানাইট সিরামিকের, একটা সিরামিকের,
হ্যাঁ হ্যাঁ, মানে একটা অ্যাশ কালার, ছাই কালার, একটা হচ্ছে একটু কফি কফি কালার, আর একটা হচ্ছে কালো কালার।
তিনটার সাথে ডাকনা থাকবে। তিনটা পাতিল পাবেন, তিনটা ডাকনা পাবেন, একটা চুলা পাবেন।
আচ্ছা আচ্ছা, আর কি চাই?
এমন পাতিলগুলা দিছে ভাই, আপনি দেখলে অবাক হবেন। তেল ছাড়া রান্না করতে পারবেন, তেল ছাড়া রান্না করতে পারবেন।
মানে কচু পাতার মতো পানি নড়বে চড়বে।
নন স্টিকের কয়েল, যে কয়েলের 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, যে কয়েলটা 2 বছর রিপ্লেস গ্যারান্টি এগুলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কয়েল, এই কয়েলগুলো হলো 2 বছরের কয়েল কাটলে নতুন কয়েল দিব।
হ্যাঁ,
এটা নন স্টিক কয়েল পাবেন আপনারা।
আচ্ছা,
নন স্টিকের কয়েল দিছে এখন, এই সিলভার কয়েল আছে, নন স্টিক কয়েল আছে।
হ্যাঁ, আচ্ছা
এই দেখেন আমি এখানে একটা দেখাই, এই কয়েলটা হলো এখন নন স্টিকের, যেটা হলো আপনার আজীবন ইউজ করার মতো। দেখেন এই যে কয়েলটা দেখেন, নন স্টিক কয়েল পাবেন আপনার।
আচ্ছা, ইয়েস, ওকে ওকে ওকে,
যেটা 4 হাড়ি এটার সাথে নন স্টিক, 3 হাড়ি 3 ডাকনা এটার সাথে নন স্টিক কয়েল পাবেন। এটা বাংলাদেশের সর্বপ্রথম 4 পাতিল 2 ডাকনা।
আচ্ছা ঠিক আছে। নিয়ামা
এই যে এখানে রাখছি, এটা এখানে 4টা, একটা দুইটা তিনটা চারটা পাতিল, ডাকনা থাকবে 2টা।
তিন পাতিল তিন ঢাকনা। আচ্ছা, চার পাতিল দুই ঢাকনা, দুইটা।
5.5 লিটার ক্যাপাসিটি, 1.5 কেজি ভাত 3.5 কেজি মাংস রান্না করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
2 বছরের যদি এই ভিতরে কয়েলটা কাটে নতুন দিব।
আচ্ছা,
আমরা একটু যার শুধু এটা লাইনটা অন করে দেখাই, তেল ছাড়া রান্না বাড়ি করতে পারবেন।
এখানে কি করবেন তেল ছাড়া?
আমরা একটু ডালে যে দেখেন, এখানে আমি একটু দেখাই, এখানে কোনো তেল আছে?
ডিম ভেজে দেখাইবেন?
অনেক আছে বলে ভাই বাটপারি করে তেল আগে ঢাইলে নেই, তেল আছে এখানে লবণ দিছি যার শুধু।
না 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 না, হ্যাঁ,
এটা দেখেন আপনারা, এটার উপরে রেখে আমরা কাজ করে একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা এখানে রেখে করি। হ্যাঁ,
দেখেন আমরা এমন একটা হাঁড়ি সেটও আনছি, তেল ছাড়া রান্না করতে পারবেন। যাদের গ্যাস আছে তারাও রান্না করতে পারবেন, যারা গ্যাস নাই তারা কারি কুকার দিয়ে আরামে রান্না করতে পারবেন।
ওকে।
সারাদিনের রান্না মাত্র হলো 10 টাকা খরচ হবে, 3 বেলা রান্না 10 টাকা খরচ, এক মাসে খরচ সর্বোচ্চ 300, 1 টাকা বেশি হলে ফালাই দিয়ে বাইরে ভাঙ্গে দিয়ে যাবেন ফেরত।
ভাজা ভুনা যে কোনো কিছু 300, ঠিক আছে।
রিপ্লেস গ্যারান্টি একমাত্র এই যে 100%, এই যে 85% এনার্জি সেভ এবং কস্ট খরচ কম, ফাস্ট কুকিং, এই লেখা আছে 1500 ওয়াট।
মিটারে আগে চেক করে রাখবেন বিল। আচ্ছা ঠিক আছে।
এই 1500 ওয়াট যে বুঝবেন অরিজিনাল 1500 ওয়াট, এই যে কয়েলটা দেখেন লেখা থাকবে। বাংলাদেশে কোনো দোকান আজ পর্যন্ত কয়েল খুলে দেখায় নাই। 100% 1500 ওয়াটের 220 ভোল্টে চলবে।
আপনার মাথায় আসলো কি করে কয়েলটাও খুলে দেখানো?
দেখানোর কারণ আছে, এটা কোম্পানি এইসব কয়েল দিয়ে দেয় আমাদেরকে।
আচ্ছা,
কয়েল নষ্ট হবে আসবেন একদিনের মধ্যে কয়েল লাগাই চেঞ্জ করে দেবো, আর অন্য কোনো সমস্যা হলে নগদ করে দিব। এটা প্রত্যেকটা কয়েল রিপ্লেস, যেটা হলো কয়েলের 100%, কেউ কখনো দেখায় না।
ঠিক আছে। হুম।
রাইস কুকার কয়েল ধরাই দেয়, পরে দেখা যায় সমস্যা হয়, 2 দিন পর পর নষ্ট হয়।
আচ্ছা,
2 বছর কয়েল কাটবে, রিপ্লেস কয়েল গ্যারান্টি, আর 5 বছর সার্ভিস ফ্রি পাবেন।
আলহামদুলিল্লাহ। ওকে
পরবর্তী 5 বছর সমস্যা হলে ফ্রিতে সার্ভিস করে দিব আপনাকে।
ওকে, ডান, ঠিক আছে।
ভাই এখানে দেখেন আমরা ডিম দিলাম একটা, দুইটা ডিম দিছি, হ্যাঁ একটু বাজ দেখাই, তেল একটু গরম হোক, পাতিলটা 1 মিনিটও লাগবে না গরম হইতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাই এখানে এত আরাম, এই কুকারগুলো আমি কখনো কল্পনা আনতে পারি না, এত ফাস্ট হয়।
ছেলে মেয়ে যে রান্না করতে না পারে সেও পারবে।
10 থেকে 12 মিনিটের মধ্যে ভাত, তরকারি, মাছ, মাংস, গরুর মাংসটা শুধু 15 মিনিট সময় লাগবে, শাক রান্না করে 5 মিনিটে, সবজি রান্না করে 10 থেকে 8 মিনিটে, ডিম ভাজবেন 2 মিনিটও না, 1 মিনিটও লাগবে না, 1 মিনিটও লাগবে না।
হুম,
দেখেন জাস্ট কোনো তেল দিছি হ্যাঁ বুঝতে
দিবেন টস করে। না, তেল দিলে সেটা বোঝাই যায় শাকিল ভাই, তেল দিলে বোঝা যায়। আপনি তেল দেন নাই, তেল দিলে তো আর ডিম ওরকম কেকের মতো হয়ে যেত না, পাটি সাপটার মতো হয়ে যাবে শাকিল ভাই।
ভাই আমি যা শুধু এটা দেখাই আপনাদেরকে, পাটি সাপলার মতো একটু দেখাই, দেখেন কত সুন্দরভাবে কত আরামে।
আপনি ওইদিকে ওই সাইডে নিয়ে দেন, পুরো পাটি সাপটার মতো হয়ে যাবে।
না পুরাটা দিব না, দেখেন অর্ধেক একটা বাস্তা পুরাটা দিলে দেখা যায় না, অনেকে বলে এত বড় পাতলা হয়ে গেছে।
ও আচ্ছা, না আমি পাটিসাপটার মতো করে উল্টায় ফেলাইলেই হয়তো।
আমি দেখাইতেছি, দেখেন একটু সময় দেন। আর এটা এমন একটা আরামদায়ক আপা, এটা চুলার মতো দেখেন, এখানে আছে দেখেন ওয়ার্মার, খাবার গরম রাখতে পারবে, সারাদিন গরম থাকবে।
হ্যাঁ, পাওয়ার কমানো যাবে। হ্যাঁ হ্যাঁ,
Low power, medium power, full power, চুলার মতো কমানোর সিস্টেম আছে, বাড়ানোর সিস্টেম আছে।
হয়ে গেছে,
ভাই এক সাইডে বেশি মোটা হয়ে গেছে, আচ্ছা দেখ হয়ে যাবে, একটু হোক, আমি দেখাই, উল্টায় দেখাই, হ্যাঁ একটু উল্টায় দেখাই দিই আপনাকে, দেখাই কত সুন্দরভাবে এটা আমরা তেল ছাড়া করতেছি, অকল্পনীয় প্রোডাক্ট।
হয়ে গেছে। সেইটাই বলছিলাম যে ইয়া করে দিলে পাটি সাপটার মতো হয়ে যেত। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ এত দ্রুত এত কোনো রান্না বাড়ি আমরা করতে পারি না এটা, হ্যাঁ এত সুন্দরভাবে করতে পারবো।
হ্যাঁ
আর এখানে দেখেন মাংস পাকাইছি, দেখেন
হ্যাঁ, পুড়ে যাবে,
ভাই মাংসটা দেখেন কি কালারটা হয়েছে ভাই। 10 মিনিট মুরগির মাংস, গরুর মাংস 15 মিনিট, ভাত রান্না করবেন 10 মিনিট।
কোথাও লাগা টাগার কোনো ইয়ে নাই।
সারাদিনের রান্না যদি একদিন 3 ঘন্টা করে ব্যবহার করবেন, যদি 3 ঘন্টা ব্যবহার করে যদি মনে করেন 10 টাকার বেশি কারেন্ট বিল খরচ হয়, ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে শাকিল ভাই, এটা উল্টাইতে হবে এখন।
আচ্ছা উল্টাই দিতেছি, এটা একবারে হয়ে গেছে আপা, পাটি সাপলা পিঠা বানাইতেছে, এটা মুইছা নেই, হলুদে দাগ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এমন একটা হাড়ি সেট আনছি, 7 পিসের সেট Kiam-এর, এটা ব্যাপারে কথা বলবো, এটা আজকে অফার, গ্যারেজ সিরামিক কোটিং এর।
সমস্যা নেই, এটার ব্যাপারেও কথা বলবো আমরা।
হ্যাঁ এটা দেখেন বাংলাদেশে, দেখেন আমি একটু যা শুধু আপা এটা দেখেন আপা, দেখেন ভাই আমি যা শুধু একটু দেখাই, এটাতে রান্না করছি, কোনো মা বোনে বলবো যে এটাতে রান্না হয়েছে বা এটাতে এই দেখেন কাঁচা রয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট পাটিসাপটা পিঠার মতো। হ্যাঁ হ্যাঁ, একদম।
ভাই আমি আসলে কি মিথ্যা কথা বলতেছি না সত্য কথা বলতেছি একটু আমার কমে।
হ্যাঁ, না তেল থাকলে সেটা বোঝাই যেত, এটা তেল ছাড়াই।
ভাই এই যে তেল যে দিলাম না, এই দেখেন, এই দেখেন পাতিলটা দেখেন
হ্যাঁ, তাও কিন্তু হয়েছে একদম। পাতিলও সুন্দর আছে, আর এটাও একদম সুন্দর হয়েছে,
ভাই, একটা জিনিস দেখেন ডিমটা কেমন সুন্দর করে বুঝ করে নিল।
কেকের মতো একদম।
ভাই এই যে দেখেন এখানে একটু ময়লা আছে না, এই চামিচ দিয়ে ঘষা দিলাম, এই যে দেখেন, এই গেলে দেখেন, এই দেখেন কোনো কিছু লাগে থাকবে না, এটা এত সুন্দর এত আরাম।
হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ
আসলে কি অনেকে বলতে পারে আসলে তেল ছাড়া হয় কিনা, দেখাই দিলাম। আসলে একটা ডিম ভাজবেন, একটু হালকা পাতলা কিছু রান্নাবাড়ি করবেন অল্প তেলে, তেল ছাড়া তার খাবার মজা হয় না, যে কোনো খাবারই রান্না করেন অল্প তেলে করতে পারবেন।
হ্যাঁ, না,
দেখেন কোনো তেল দেই নাই, মানে জেনুইন একটা প্রোডাক্ট নিয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ,
4টা হাঁড়ি একটা, আর একটা 3টা হাঁড়ি, তিন হাড়ি, দুইটা ডাকনা।
চার হাড়ি কয় ঢাকনা? আর তিন হাড়ি?
তিন ডাকনা।
বাপরে বাপ।
তিন হাড়ি, এই যে এই মডেলটা দেখেন, তিনটা পাতিল, 1500 ওয়াট, নিয়ামা জাপানিজ চায়নার তৈরি, 2 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
এটা আপা দেখেন মডেল নাম্বার হলো NMC 55T।
ঠিক আছে।
এটা তিনটা হাঁড়ি পাবেন, তিনটা ডাকনা পাবেন।
হ্যাঁ।
একটাতে ভাত রান্না করবেন, একটা মাংস রান্না করবেন, একটাতে সবজি রান্না করবেন।
আচ্ছা।
একটা আরেকটা লাগবে না, কোনোটার ময়লা পড়বে না, ডাইকে রাখতে পারবেন।
হুম। হ্যাঁ।
যে আলাদা ডাকনা পাবো কই টেনশন করার কারণ নাই।
আর এটা ঢাকনাটা উপরে উঠানো যায়, তার মানে বডিতেও কখনো পানি টানি লাগার কোনো ভয় নাই।
হ্যাঁ, পানি যাবে না, এটা ভিতরে পানি যাবে না, ওয়াটার প্রুফ চুলা, চুলা বলে কমানো বাড়ানো সিস্টেম আছে, Regular rough and tough use করবেন
হ্যাঁ। হ্যাঁ, একদম regulator. আপনি হাই হিটে দিবেন, মিডিয়াম হিটে দিবেন, লো হিটে একদম ওয়ার্মারে রাখবেন, অফ করে রাখলে অফ করে, পুরো চুলার মতো।
ভাই। আর এটা মডেলটা হলো আপু সেম F 55F আর 55T।
চার হাড়ির model. আচ্ছা।
এটা টি, এফ তো হলো 4, সংক্ষিপ্তে বুঝাইছে এটা 4 3, সংক্ষিপ্তে বুঝাইছে।
হ্যাঁ, 4 আর টি দিয়ে 3। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
55 একই সাইজ, কারণ 5.5 লিটার ক্যাপাসিটি, 1.5 কেজি চালে ভাত হবে, 3.5 কেজি মাংস হবে।
আচ্ছা,
আর এগুলো এত আরাম, আমার বাংলাদেশে কোনো কারি কুকার এত আরামদায়ক কোনো কারি কুকার নাই ভাই।
নাই। আর নিয়ামার প্রোডাক্টটা এত গুড লুকিং।
এটা একটু বন্ধ করে দিই, এটা হয়ে গেছে মাংসটা।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে দেখেন মাংস পাকালাম 10 মিনিটে।
হুম।
আপনার এটা হলো আপনার দুইটা ননস্টিকের পাতিল পাবেন, দুইটা সিরামিকের পাতিল পাবেন, আর ডাকনা পাবেন দুইটা
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটা অ্যাশ কালার হাড়ি পাবো, একটা রোজ গোল্ড পাবো, আর দুইটা কালো পাবো, ঢাকনা পাবো দুইটা।
পাবো, আর ডাকনা পাবেন দুইটা, এরকম ডাকনা পাবেন দুইটা। এটা হলো এই যে এখানে রাখছি তিনটা ভারী, তিনটা ডাকনা।
আচ্ছা, আর এই যেটা তিন হাড়ির, তিনটা তিন কালারের হাড়ি পাবো, তিনটা তিন কালারের হাড়ি, তিনটা ঢাকনা।
তো আপা এটা আমরা অফার দিতেছে, কোম্পানি নতুন আনছে, আগে ছিল এক ডাকনা চার পাতিল, মানুষকে ডাকনা একটা পাতিল রান্না করে রাখবো কোথায়, আর রাখবো কোথায়, ময়লা পরে টকরে, সেই জন্য কোম্পানি দুই হাড়ি একটু বাজার যাদের বেশি পাতিল লাগবো, অনেক কাছে পাতিল দুইটা রেখে দিলাম পরে ব্যবহার করবো, দুইটা এখন ব্যবহার করবো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে একটু। হ্যাঁ, এরকমও করে।
আবার অনেক কাছে তিনটা পাতিল তিনটা হলে না পারফেক্টটাই নিয়ে যায়, সেট করাটা নিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, প্রথমে বলবেন তিনটা ঢাকনা তিনটা পাতিল।
আচ্ছা, যেটা হলো 55T model, তিন হাড়ি তিন ডাকনা, 6500 দাম আপনার চ্যানেলের জন্য, এবং কোম্পানি ডিসকাউন্ট দিতে বলছে আপনার চ্যানেলের জন্য গাড়ি ভাড়া ফ্রি, আর কোম্পানি অফার যেটা বলছে 1000 ডিসকাউন্ট, তাহলে কত হলো 5500।
হ্যাঁ, তিনটা ঢাকনা তিনটা পাতিল। হ্যাঁ। হুম। 6500 মাত্র। আচ্ছা আচ্ছা, তাহলে 5500। আচ্ছা,
6500 যদি থাকবে ভিডিও ছাড়া 2 মাস পর্যন্ত, 5500, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে 2 মাস পর্যন্ত, তিন ডাকনা।
5500। তিন হাড়ি তিন ঢাকনা। আচ্ছা, তিন হাড়ি তিন ঢাকনা, ঠিক আছে।
আর যেটা এটা আপা, আর দুই ডাকনা চারটা পাতিল দুইটা ডাকনা, এটা হলো আপনার হলো 6800 রেট।
দুই ঢাকনা চার হাড়ি, চার হাড়ি। হ্যাঁ
এটা কোম্পানি বলছে এমন দাম করে দেন যাতে ঝামেলা না করে কেউ, যার যেটা খুশি যে যেটা ভালো লাগে এটাই নিবে।
হ্যাঁ, সে সেটা নেবে।
এটার দাম থাকবে একই দাম 5500।
একই দাম মানে? মানে আপনারা <laughs> কেমন হয়ে গেল?
ভাই কেমন না, এটা একটা অফার। এটা যেমন ডাকনা একটা কম পাবেন, পাতিল বেশি পাবেন, দাম হলো 5500।
আচ্ছা, হ্যাঁ, পাতিল একটা বেশি, আর ওইটাই ঢাকনা। হ্যাঁ, ঢাকনাও পাবেন তিনটা, দাম 5500।
আর পাতিলও পাবেন তিনটা, ডাকনা পাবেন তিনটা, 5500।
যান, এখন যার যেটা ভাল লাগে।
সবাই যাতে ঝামেলা না হয়, যার যেটা ভালো লাগে আপনি এভাবে নেবেন, একই গ্যারান্টি একই ওয়ারেন্টি। কারেন্ট বিল যদি ভাই দয়া করে 300 বেশি আসলে ফেরত দিবেন।
ঠিক আছে।
সারাদিন দুনিয়াতে দেখে অনেক ভিডিও করে ভাই 6 টাকা 4 টাকা 8 টাকা, ভাই বাটপারি ভাই।
হ্যাঁ,
এটা একটা 2000 ওয়ার্ডের 1500 ওয়াট, সরি 1500 ওয়াট, তিন বেলা একদিনে দিনে 3 ঘন্টা করে রান্না করবেন, 90 ঘন্টা রান্না করলে 300 টাকা কারেন্ট বিল আসবে।
1500 ওয়াটের একটা, হ্যাঁ, 3 ঘন্টা রান্না করলে হ্যাঁ হুম
আর বেশি যদি করে তাহলে একটু বাড়বে।
হ্যাঁ
আর গ্যারান্টি আমরা দিব, যদি কয়েল কাটে এরকম কয়েল নতুন দিয়ে দিব।
আচ্ছা
কয়েল ছাড়া অন্য কিছু নষ্ট হলে সাথে সাথে ঠিক করে দেবো। যদি কয়েল ছাড়া অন্য কিছু লাগে, যদি নষ্ট হয়, অনেক সময় আছে রেগুলেটর নষ্ট হয়ে যায় বা অনেক সময় সার্কিট পুড়ে যায়, 50-100 টাকা এটা নগদ করে দিব।
আচ্ছা ঠিক আছে। কয়েল ছাড়া অন্য আর কি হইতে পারে? রেগুলেটর বা কিছু, এছাড়া তো কিছু না। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তো শাকিল ভাই কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স?
আর যদি ফ্রি করে নিতে চান কেউ নিতে পারবেন, সেক্ষেত্রে আবার 3 দিন রাখতে হবে।
আচ্ছা
আর নগদ করে নিলে সাথে সাথে দিয়ে দিলাম।
বুঝতে পারছি। এখন বলেন আগে কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
ভাই এক বাস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব ভাইয়া।
মাত্র 300 টাকা অ্যাডভান্স করে। আচ্ছা আচ্ছা, এখানে হাঁড়ি রাখছেন।
আরেকটা জিনিস দেখেন, এখানে 7 পিসের একটা সেট দেখছি, Kiam কোম্পানি, এটা হলো বেলি হাড়ি সেট বলে, গ্রানাইট সিরামিক, এটাও কিন্তু অয়েল ফ্রি।
হুম হ্যাঁ এটা অয়েল ফ্রি।
দেখেন এটি স্মুথ স্মুথ।
হ্যাঁ এটা অনেকবার আমরা দেখাইছি, আমাদের দেশের বেস্ট।
আমরা রেড কালার আর একটা হলো ক্রিম কালার, দুইটা কালার হয় এটা।
ওকে
একই সাইজ, 26 সেন্টিমিটার সসপ্যান, পৃথিবীতে যত চুলা আছে সব চুলায় কাজ করতে পারবেন।
সবচেয়ে বড়। ওকে
অনেক আছে ইলেকট্রিক চুলা ব্যবহার করবেন, ইন্ডাকশন চুলা, সব ধরনের চুলা, মাটির চুলা, লাকড়ি চুলা, কেরোসিন চুলা। অনেকে আছে ইন্ডাকশন বেসের জন্য সুবিধা কি, খুব তাড়াতাড়ি গরম হয়, গ্যাসের চাপ কম থাকে।
সব গরম হয়। হ্যাঁ
এই চুলা পাতিল এগুলো কিনলে রান্না করতে তেলও কম লাগবে, খুব দ্রুত রান্না হবে, খাবার রান্না করে মজা পাবেন, পুরা লাগে না।
আর দ্রুত খাবার হবে। আচ্ছা 26 সিএম ক্যাসারোল।
এটা হলো 26 সেন্টিমিটার, 2.5-3 কেজি মাংস, 1.5 কেজি পরে 1.5 কেজি আবার একটু কমই হবে, 1.5 কেজির ভাত।
আচ্ছা 1.25 কেজি।
হ্যাঁ, এটা বেলি শেপের, colour matching knob, induction base, Italian coating, বাংলাদেশে Kiam কোম্পানি তৈরি করে, 7 বছর এটার গ্যারান্টি আছে, বডি গ্যারান্টি,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বডি ফুটা ফাটার। আর 1 বছর ওয়ারেন্টি হচ্ছে সিরামিকের।
কুটিং এর গ্যারান্টি।
আচ্ছা আর 20 সিএম?
আপনি এটাতে নিয়ম আছে, কাঠের চামিচ, নন স্টিক চামিচ ব্যবহার করবেন।
ইয়েস
অল্প তেলে, যে জায়গায় 1 কেজি তেল, এখানে 200 গ্রাম তেল দিয়ে রান্না করতে পারবেন, একটু পুরা লাগবে না।
ইয়েস
এটা মানুষ এই জন্য কিনতে চায় অয়েল ফ্রি।
বেশি। এটা 20 সিএম।
এটা হলো 20 সেন্টিমিটার, বা মাংস পাকাইলে আপনার 1 কেজি, ভাত পাকাইলে আপনার 250 গ্রাম চালে ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা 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 হ্যাঁ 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 ফ্রাইং প্যান
এটা চা কফি টফি করা যায়। এটা এটা 24 সেন্টিমিটার 5 এন। এটাও কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডাকশন বেস ভাইয়া, ইটালিয়ান কুটিং, 7 বছর বডি গ্যারান্টি।
একই একই। ইয়েস ঠিক আছে। আর এটাও 24 সিএম।
এটা হলো আপনার 5 এন, রুটি বাঁচতে পারবেন, মাছ বাঁচতে পারবেন।
হ্যাঁ
এটা হলো 24 সেন্টিমিটার কড়াই, এটা 2 কেজি মাংস বোনা, হাফ কেজি ভাত পাকাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এটা ডাকনা আপনি এটা তো ইউজ করতে পারবেন।
ওকে ডান। 3টা ঢাকনা, 4টা বডি।
তিনটা ডাকনা থাকে, এগুলো 7 পিস।
হ্যাঁ
বাইরের সাইজ হিসাবে 3টা হাঁড়ি, 4টা পাত্র, এই 7 পিসের সেট, দুইটা কালার হয়।
ঢাকনা। হ্যাঁ 7 পিস। হ্যাঁ
এটা অফার, এটা আপনাদের সর্বনিম্ন ছিল 4200 অফার, আজকে এটা ডিসকাউন্ট দিতেছে আপনার চ্যানেলের জন্য, শুধু আপনার চ্যানেলের জন্য 3800।
হ্যাঁ মাত্র।
এই লাল কালারটাও নিতে পারেন বা আপনি ডিম কালারটাও নিতে পারেন।
আচ্ছা তো 3800 হইলে আবার ক্রিম কালারটাও নিতে পারেন। ঠিক আছে,
মাত্র আমাদেরকে 300 টাকা, এটাও নিলে 300, ওটা নিলে 300, 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
অ্যাডভান্স করবেন। আচ্ছা আচ্ছা, আর এটার ক্ষেত্রে গাড়ি ভাড়াটা দিতে হবে,
এটার জন্য গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু এই ক্ষেত্রে গাড়ি ভাড়া দিতে হবে, বা যারা এই দুইটা একসাথে নেবেন, দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তাদেরও গাড়ি ভাড়া ফ্রি। আপনার এই শপে আসবো কি করে, অর্ডারটা করব কিভাবে?
ভাই আমি একটা কথা বলি, আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেকে আছে ভয় পায় নতুন যারা দেখে আমার চ্যানেল, আপনার চ্যানেল বা ভিডিওগুলো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো আমার 3টা দোকান আছে স্যার, 3টা দোকান আছে।
হ্যাঁ
আমাদের দোকানের নাম হলো শাকিল কুকারিজ, 3টা দোকানের নাম।
হ্যাঁ
আমাদের তিনটা দোকান হলো, একটা হলো নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে 382 নাম্বার দোকান শাকিল কুকারিজ।
হুম
এই যে চারটা নাম্বার আছে সবগুলা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, উপরে দুইটা নাম্বার বিকাশ।
হুম
300 টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। বা চাইলে আপনি এই দোকানে এসে দেখে কিনতে পারেন।
ওকে ওকে।
আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের পাশের মার্কেটের, এটা আপনি বিশ্বাস বিল্ডার্স মার্কেট, এখানে ঠিকানা দেওয়া আছে।
হুম হুম
54 নম্বর দোকান, আর একটা 133 শাকিল কুকারিজ, নিচতলা দুইটা দোকানে, নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিল্ডার্স। একটা দুইটা তিনটা বিকাশ নগদ, যে কোনো নাম্বারে 300 টাকা পাঠায় আপনি ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা,
কারি কুকার সিঙ্গেল কিনলে গাড়ি ভাড়া ফ্রি আছে, মাত্র হলো 5500।
হ্যাঁ, আচ্ছা,
4 পাতিল 2 ডাকনা 5500, 3 পাতিল 3 ডাকনা এটা 5500।
সেটাও ৫৫০০।
এটা মাল্টিপ্যান
আর 7 পিসের হাড়ি সেট মাত্র ৩৮০০।
3800 টাকা।
ওকে,
যেটাই নেন গ্যারান্টি প্রোডাক্ট, এবং এগুলো চ্যাপটা রান্না করতে আরাম, বাসার মতো চুলার মতো কষায়া মশায়া রান্না করতে পারবেন।
হ্যাঁ
আমি তো একদম জেনুইন কথা বললাম, এর বেশি আর কিছু বললে অতিরিক্ত হবে। কয়েল কাটবে দিব আমরা, এর চেয়ে বেশি কিছু আমরা আর কোম্পানি দিবে না, মিথ্যা কথা বলতে চাই না।
হ্যাঁ, thank you so much ভাই, thank you so much. এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও।
আর এরপরে যদি নষ্ট হয় কয়েল কিনলে আপনি 600 টাকা দিবেন, 2 বছর পরে এটা আপনার টাকা দিয়ে করতে হবে।
আচ্ছা,
2 বছর ইউজ করতে বলে আলহামদুলিল্লাহ, গ্যাসের টাকা যেইটা বাঁচবে এটা 4 কারি বা 10 কারি কুকার টাকা উঠে যাবে আপনার। একটা সিলিন্ডার কিনলে 1500-1600, মাসে 1.5 সিলিন্ডার লাগে, আর এটা 300 টাকা আসবে কারেন্ট বিল।
ইনশাআল্লাহ
যদি না আসে এটা ফালাই দিয়ে টাকা নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। Thank you so much Shakil ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।